আজকের ভিডিওতে জানতে পারবেন ফ্রিল্যান্সিং করতে কি কি স্কিল দরকার। ফ্রিল্যান্সিং বর্তমান সময়ে একটি জনপ্রিয় কর্মসংস্থানের মাধ্যম হয়ে উঠেছে। অনেকেই চাকরির পরিবর্তে ফ্রিল্যান্সিংকে বেছে নিচ্ছেন, কারণ এটি সময়ের স্বাধীনতা দেয় এবং আয়ের অসীম সুযোগ তৈরি করে। তবে সফল ফ্রিল্যান্সার হতে হলে কিছু নির্দিষ্ট দক্ষতা অর্জন করা জরুরি। এই ভিডিওতে আমরা আলোচনা করব ফ্রিল্যান্সিং করতে কি কি স্কিল দরকার এবং কিভাবে এই স্কিলগুলো শিখে সফল ফ্রিল্যান্সার হওয়া যায়। ১. কম্পিউটার ও ইন্টারনেট ব্যবহারের দক্ষতা। ফ্রিল্যান্সিং পুরোপুরি অনলাইনে হওয়ার কারণে কম্পিউটার চালানো ও ইন্টারনেট ব্যবহারের সাধারণ জ্ঞান থাকা অত্যন্ত জরুরি। বিশেষ করে নিচের বিষয়গুলোতে দক্ষতা দরকার: Basic computer skill, file management, keyboard shortcut, software installation ইত্যাদি। ইন্টারনেট ব্রাউজিং ও রিসার্চ করা, ইমেল ম্যানেজমেন্ট, জিমেল, আউটলুক ইত্যাদি ব্যবহারের দক্ষতা, ক্লাউড স্টোরেজ ব্যবহার, গুগল ড্রাইভ, ড্রপবক্স ইত্যাদি। ২. যোগাযোগ দক্ষতা। ফ্রিল্যান্সিংয়ে ক্লায়েন্টের সঙ্গে ভালো সম্পর্ক তৈরি করা খুবই গুরুত্বপূর্ণ। সেজন্য যোগাযোগ দক্ষতা থাকা দরকার। ইংরেজি বা অন্যান্য ভাষায় দক্ষতা, যেহেতু আন্তর্জাতিক মার্কেটপ্লেসে কাজ করতে হয়। প্রফেশনাল ইমেল লেখা ও মেসেজিং স্কিল, ক্লায়েন্টের চাহিদা বুঝতে পারার দক্ষতা, ভিডিও কনফারেন্সে স্বচ্ছন্দ হওয়া, জুম, গুগল মিট ইত্যাদি ব্যবহারের অভিজ্ঞতা। ৩. নির্দিষ্ট কাজের দক্ষতা। আপনি যে কাজ করতে চান সে বিষয়ে দক্ষতা অর্জন করাটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। জনপ্রিয় কিছু ফ্রিল্যান্সিং স্কিল হল: ৩. ১. গ্রাফিক ডিজাইন। যদি আপনি ডিজাইন করতে ভালোবাসেন, তাহলে গ্রাফিক ডিজাইনের কাজ শিখতে পারেন। দরকারি software: Adobe Photoshop, Adobe Illustrator, Canva, basic ডিজাইনের জন্য। ৩. ২. ওয়েব ডিজাইন ও ডেভেলপমেন্ট। ওয়েবসাইট তৈরি ও ডিজাইন করা ফ্রিল্যান্সিং এ জনপ্রিয় একটি ক্ষেত্র। দরকারি skill: HTML, CSS, JavaScript, WordPress, Shopify, web design, Figma, Adobe. ৩. ডিজিটাল মার্কেটিং। অনলাইনে মার্কেটিংয়ের মাধ্যমে অনেক ফ্রিল্যান্সার ভালো আয় করছেন। দরকারি দক্ষতা: SEO, search engine optimization, social media marketing, Facebook, Instagram, LinkedIn, Google Ads, Facebook Ads, email marketing. ৩. ৪. কনটেন্ট রাইটিং ও কপিরাইটিং। যদি আপনি লিখতে ভালো পারেন, তাহলে এই স্কিলের চাহিদা অনেক বেশি। জনপ্রিয় রাইটিং ক্যাটাগরি: ব্লগ আর্টিকেল লেখা, website content writing, script writing, SEO optimized content writing. ৩. ৫. Video editing ও অ্যানিমেশন। ভিডিও কন্টেন্টের জনপ্রিয়তা দিন দিন বাড়ছে, তাই এই স্কিলের চাহিদাও বেশি। দরকারি software: Adobe Premiere Pro, Final Cut Pro, After Effects, motion graphics animation. ৩. ৬. App development. আপনি যদি প্রোগ্রামিংয়ে ভালো হন, তাহলে অ্যাপ ডেভেলপমেন্ট করতে পারেন।
দরকারি ভাষা: Python, Java, Swift, iOS, Kotlin, Android, Flutter, React Native। 4. Time management ও সেলফ মোটিভেশন। ফ্রিল্যান্সিংয়ে সময়ের নিয়ন্ত্রণ আপনার হাতে থাকে, তাই নিজেকে মোটিভেটেড রাখা ও সময় ম্যানেজমেন্ট অত্যন্ত গুরুত্বপূর্ণ। কাজের জন্য নির্দিষ্ট সময় নির্ধারণ করা, কাজের অগ্রগতি ট্র্যাক করা, ট্রেলো, এসানা ব্যবহারের অভ্যাস, ডেডলাইন মেনে চলার অভ্যাস গড়ে তোলা। 5. ক্লায়েন্ট হ্যান্ডলিং ও নেগোশিয়েশন স্কিল। ক্লায়েন্টের সঙ্গে ভালোভাবে কাজ করতে জানতে হবে। দরকারি বিষয়: কিভাবে ক্লায়েন্টের চাহিদা বোঝা যায়, প্রজেক্টের জন্য ন্যায্য মূল্য নির্ধারণ করা, ক্লায়েন্টের সঙ্গে পেশাদারি আচরণ করা। 6. ফ্রিল্যান্সিং মার্কেটপ্লেসের ব্যবহার। কাজ পাওয়ার জন্য জনপ্রিয় কিছু ফ্রিল্যান্সিং মার্কেটপ্লেস রয়েছে, যেমন Upwork, Fiverr, Freelancer, People Per Hour, Toptal। এই প্ল্যাটফর্মগুলোতে কিভাবে অ্যাকাউন্ট খুলতে হয়, কিভাবে কাজের জন্য বিড করতে হয়, সে সম্পর্কে জানা দরকার। 7. পেমেন্ট মেথড ও ফিনান্স ম্যানেজমেন্ট। ফ্রিল্যান্সিংয়ের মাধ্যমে উপার্জিত অর্থ নিরাপদে উত্তোলন করতে জানতে হবে। জনপ্রিয় payment method: PayPal, Payoneer, Wise, bank transfer। এছাড়া আয়ের সঠিক ব্যবস্থাপনা করতে পারাও গুরুত্বপূর্ণ। বাজেটিং ও ট্যাক্স সম্পর্কেও জানা দরকার। ফ্রিল্যান্সিং করতে হলে নির্দিষ্ট কিছু স্কিল অর্জন করা জরুরি। উপরের যে কোনো একটি বা একাধিক স্কিল শিখে আপনি সহজেই ফ্রিল্যান্সিংয়ে সফল হতে পারেন। তবে ধারাবাহিকভাবে শেখা ও কাজের অভিজ্ঞতা অর্জন করা গুরুত্বপূর্ণ। অনলাইনে প্রচুর ফ্রি ও পেইড কোর্স পাওয়া যায়, যেগুলো থেকে আপনি স্কিল ডেভেলপ করতে পারেন। সফল ফ্রিল্যান্সার হতে চাইলে ধৈর্য, কঠোর পরিশ্রম ও নিয়মিত শেখার মানসিকতা থাকতে হবে। প্রথম দিকে হয়তো কিছুটা কঠিন মনে হতে পারে, কিন্তু ধাপে ধাপে শিখলে এবং কাজ করতে থাকলে আপনি সফল হবেন। আজই শুরু করুন এবং নিজের ফ্রিল্যান্সিং ক্যারিয়ার গড়ে তুলুন।